হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Somon Islam, Glamour IT learning সেন্টারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে ভিডিও টিউটোরিয়ালের বিষয় হচ্ছে ফ্রিল্যান্সার হিসেবে ক্যারিয়ার গড়ার সুবিধাসমূহ। ফ্রিল্যান্সার হিসেবে ক্যারিয়ার গড়ার সুবিধাসমূহ সম্পর্কে জানার পূর্বে আমাদের অবশ্যই জানতে হবে ফ্রিল্যান্সিং কী। কোনো নির্দিষ্ট ব্যক্তি বা প্রতিষ্ঠানের অধীনে না থেকে স্বাধীনভাবে কাজ করাকে বোঝায় ফ্রিল্যান্সিং। স্বাধীন মনা লোকদের আয়ের জন্য এটা একটা সুবিধাজনক পন্থা। স্বাধীন পেশার কাজের পরিধিও অনেক বেশি। একজন ফ্রিল্যান্সার কোনো প্রতিষ্ঠান কিংবা সংস্থার সাথে দীর্ঘমেয়াদী চুক্তিতে কাজ না করে প্রজেক্ট ভিত্তিক কাজ করতে পারেন। প্রজেক্ট ভিত্তিক কাজের দরুন একজন ফ্রিল্যান্সার একসাথে একাধিক প্রজেক্টে কাজ করতে পারেন এবং এর মাধ্যমে নিজের আয় এর মাত্রাও বৃদ্ধি করতে পারেন। যেহেতু কোনো প্রতিষ্ঠান কিংবা সংস্থার স্থায়ী চাকুরিজীবী নন, সুতরাং কাজের জন্য নিজের পছন্দমতো সময় বেছে নেওয়ার সুযোগ আছে। কোলাহল মুক্ত পরিবেশে কাজ করার সুবিধা ভোগ করা যায়। এককভাবে কাজ করার পাশাপাশি একজন ফ্রিল্যান্সার ছোট পরিসরে দলবদ্ধভাবে কাজ করতে পারেন, যার ফলে স্বল্প সময়ে অধিক পরিমাণ প্রজেক্ট সম্পন্ন করা সম্ভব আর সেই সাথে আয়ের মাত্রা বৃদ্ধি করতে পারেন। আশা করি আপনারা ফ্রিল্যান্সার হিসেবে ক্যারিয়ার করার সুবিধাসমূহগুলো বুঝতে পেরেছেন। আপনাদের যদি আমার চ্যানেল ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের লাইক এবং সাবস্ক্রাইব করে subscribe our channel. Thank you viewers, thank you guys, friends, thank you dears. See you next video. Goodbye.